ভালো। মা আসো তোমরা।
ঠিক আছে।
আমরা ইয়ে যাইছিলাম বাবা, তারকেশ্বর যাইছিলাম।
বর্ধমান থেকে বহরমপুর যাচ্ছি, বহরমপুরে দিয়ে আসছি, ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর এখান থেকে আসার পর গাড়ি কস করে ও নামে দিয়েছে, কস করে নামে দিয়ে গাড়ি টান ধরেছে। গাড়ি টান ধরার পর আর তুলতে পারেনি, টানেনি, মানুষ হোটোপাটা করে নেমে চলে গেছে।
তো কি গাওয়াই পড়ে গে?
হ্যাঁ, গাবায় পড়ে গেছে, গাড়ি টানতে পারেনি। 4 আঙুলের জন্য বেঁচে আছি।
কতজন যাত্রী ছিলেন আপনারা?
মোটামুটি 70, 80, 90 হবে।
আহত কেউ কি হয়েছে?
না, আহতটা হয়নি, সেটা মিথ্যে কথা বলে লাভ নাই। সেটা আমার নাম হচ্ছে মহব্বত মণ্ডল, আমি বর্ধমান থেকে,
কি নাম আপনার? আপনি কোথা থেকে ফিরছিলেন? বাড়ি আপনার?
ডোমকল, মুর্শিদাবাদ।
কোথায় গিয়েছিলেন?
আমরা তারকেশ্বর গেছিলাম, সারাখুলি থেকে জল ঢালতে গেছিলাম।
আর কোথায় বাড়ি আপনাদের?
বড়মা থানা।
কি ঘটনা ঘটলো?
ওই যে খাটে নেমে গেছে চাকা বাসটা কেবিনে বসে গেছিলাম আমরা।
বাসটা? কতজন ছিলেন আপনারা?
আমরা 10 জন ছিলাম।
আপনাদের কারো কিছু হয়েছে?
না, ক্ষতি কারো কিছু হয়নি। বয়সের বিপদ হতো, কিন্তু কিছু হয়নি আর।